আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কক্সবাজার যাওয়ার পথে বিরতিতে আছি হোটেল নূরে। আপনারা দেখতে পাচ্ছেন হোটেল নূর মহল। তো আমাদের গাড়ি হচ্ছে এটা দোয়েল এক্সপ্রেস। তো এই গাড়ি সম্পর্কে আমি আগেই বলেছি এবং গাড়ির ভিতরে কেমন ভিডিও করে দেখিয়েছি। তো এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে ভাড়া নিয়েছে জনপ্রতি। তো তবে ভাড়াটা একটু বেশি হলেও এটা হচ্ছে স্লিপার সিট, আপনি ঘুমিয়ে আসতে পারবেন, সম্পূর্ণ ঘুমিয়ে, বসার কোনো সিস্টেম নেই। এখানে কোনো সিট নেই, বেড ভিতরে একেবারে সম্পূর্ণ একটি বাড়ির মতো। এই হচ্ছে আমাদের সাহেব আলী ভাই, বিশিষ্ট ব্যবসায়ী। ইনশাল্লাহ বাকি দেখা হবে কক্সবাজারে। আমরা কক্সবাজার এবং চট্টগ্রামেও যাব। কক্সবাজার, চট্টগ্রাম এবং আরও যাওয়ার ইচ্ছে আছে আমাদের বান্দরবন, বান্দরবনও যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক। তো যে সকল ভাইয়েরা বিভিন্ন জায়গা জায়গায় ঘুরেন, ট্রাভেল করেন, সেক্ষেত্রে হোটেলে না খাওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ এই সকল হোটেলে প্রতিটা জিনিসের অনেক দাম। আমরা দুজন নেমে সামান্য কিছু খেয়েছি, বিশেষ করে দুইটা কফি খেয়েছি এবং হালকা নাস্তা।